মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে এত আবরণ ভেদ করে সূর্যের আলো আপনার আমার গায়ে লাগে শুনতে না অনেকে হিটকে মারা পর্যন্ত যায় কথা বলেন না কেন কিন্তু তুমি মনে রাখো যখন তুমি মুনাফিক হয়ে যাবে হয়ে যাবে কোরআন হাদিসের আইনের উপেক্ষা করবে তুমি সেই দিন তোমার মাথার উপরেক্টলি থাকবে সূর্য সূর্যের তাপে তোমার সমস্ত শরীর ঘেমে যাবে দুর্গন্ধময় হয়ে যাবে পরিবেশ কান্না চিৎকার করতে থাকবে কেউ সেদিন তোমাকে সাহায্য করতে আসবে না প্রত্যেকটা পদে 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 বন্ধু বিক আর তোমরা যৌবন কালে যদি তোমরা আল্লাহর গোলামি করতে পারো আল্লাহর দিদার বান্দাদের বান্ধবের অন্তর্ভুক্ত হতে পারো আমারা আসুল বলেছেন সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরো সেরে ছায়ার নিচে জায়গা দেবে এর মধ্যে এক শ্রেণীর যুবক হলো যারা যৌবন কালে আল্লাহ রসুল তালাশ করেছে জোরে জোরে সোহান আল্লাহ এই জন্য বলছি রে যুবক এবার জাহান্নামের মধ্যে আগুনের এক জোড়া জোতা এখন আগুনটা কেমন হবে হাজর আমার নবী নবী দু জাহানে বলছে নবী রহমাতাল লিল আলামিন নবী তিনি বন্ধ বলে দিয়েছেন জাহান্নামের আগুনটাকে আল্লাহ 1000 বছর তাপ দিয়েছে আগুনের রং হয়ে গেল বন্ধ লাল আল্লাহ কয় না এই আগুনে হবে না যেই পরিমাণ অন্যায় যেই পরিমাণ অপরাধ যেই পরিমাণ জুলুম এই পৃথিবীর মানুষ করবে আরো ভয়ঙ্কর বিরূপান্তরিত করতে হবে আগুনটাকে আরো 1000 বছর আমার আল্লাহ তাপ দিলেন আগুনের রং হয়ে গেল বন্ধ সাদা আমার আল্লাহ বলেন না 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 আরো এটাকে উত্তপ্ত করতে হবে আর আরো এক হাজার বছর বন্ধু তাপ দিলেন জাহান আগুনের রং হয়ে গেল কালো এক দুই তিন হাজার বছর উত্তপ্ত করে বরাদ্দ করে রাখলো এই আগুনের তাপ কেমন করে সইব সহ্য করার কোনো ক্ষমতা আছে না আরো জোরে বলেন সহ্য করার কোনো ক্ষমতা আছে আসেনি কথা বলেন আপনাদেরকে আমি আরো বলি আপনি যদি জান্নাতি হন আপনার জন্য জান্নাতি খাবার কেশের খাবার আল্লাহর পথে শহীদ যারা উচ্চ তাদের শান মহান খোদা করেন তাদের মন জীবন দান রূহ তাদের বানাইয়া সবুজ বড়ল পাখি জান্নাতুল ফিরদাউস বেছে দেন যত নে রাখি সেটাই থাকি খাই তাহারা জান্নাতি ফল ফল কোড়ে বেড়ায় রয় হামেশা খুশিতে মশগুল ও কয় না আল্লাহ থাকবে এবার বন্ধু জান্নাতিদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ আমার আল্লাহ জান্নাতিদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ গেছে জান্নাতিরা যত বেশি খাইবে পান করবে পস্রাব হবে না পায়খানা হবে না ঢেকুরের সাথেই শুধু এটা ফিনিশ হয়ে যাবে কিন্তু আমি কি যদি বলি বন্ধু একটু হৃদয় খুলে শোনেন জাহান নামেদেরকে নিয়ে যদি আমি একটু আলোচনা করি ওই হাসরের ময়দানে জাহান নামেদের যে অবস্থা হবে কবর রাখার পরে জাহান নামেদের পাপিদের যে অবস্থা হবে আর ভয়ঙ্কর অবস্থা জাহান নামেদের জন্য বরাদ্দ আছে এর মধ্যে বন্ধু একটা কেমন আমি বলবো আপনাদেরকে বলি জাহান নামেদের অপরাধ সাজার বন্ধু বিভিন্ন রকম বিভিন্ন ধরন আছে আমি সেই ধরনগুলো কিছু আপনাদের সামনে এক্সাম্পল হিসেবে দিব কিন্তু তার আগে আমি আপনাদেরকে বলে দিতে চাই জাহান নামে

এই মুহূর্তে যদি আন্ডিওরর জমিনে একটা বড় পড়ে এত বিশত্ত্ব গোটা পৃথিবী আমেরিকার মাটি লন্ডনের মাঠে কানাডার মাটি ফ্রান্সের মাটি জাপান জার্মানির মাটি গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে কিয়ামত পর্যন্ত কোনো সস্য জন্ম হবে না এই জাহান জাহান্নামীদের জন্য বরাদ্দ নাউযুবিল্লাহ قلنا কেন না আরে যারা বলে নাউযুবিল্লাহ আল্লাহ এই জাহান্নামে করে আপনাকে জাক্কুম খেতে হবে বন্ধু এবারে শুধু এখানে একান্ত নয় আপনি আপনার বিবেচনা দিয়ে আপনি ডিসাইড করবে আপনি কোনটা করবে আপনি কোন পথে হাঁটবেন সিদ্ধান্তর ভার আপনার উপরে দিয়ে গেলাম বন্ধু আপনি ডিসাইড করবেন আপনি সিদ্ধান্ত করবেন আপনি কি করবেন আমার রাসূল জানে দিয়েছেন বন্ধু হাদিস শরীফের মধ্যে আছে পাপীদের আযাব দেখেন কত ভয়ঙ্কর পাপীদের জন্য আর সাজা আরেকটা খাবার আছে যেটার নাম হলো তিনাতুল খাবার কে Okay. ইয়ার লায়া হাবি বাংলা নবি গো এইতি নতুন খাবারটা কি গো নবি আমার শুনছে নিয়েছেন এই তিনতুন খাবারটা হলো আর একটা জাহান্নামে নিগ্রানো রক্ত ফোজ তো বা ঘাউদুল্লাহ গামের গন্ধ যদি লাগে আমি আমরা কারো কাছে বসিনা কথা কয় না ওই আমার সাথে দুইটা পিচ্ছি আসছে কয়টা দুইটা পিচ্ছি আসছে একটা পিচ্ছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়ে অনার্স একটু আগে দেখছেন না ক্যামেরা লাগাই গেল গেঞ্জি পরে এটা দেখলে তো বলবে এটা অ্যারাবিক লাইনে ফাজিল করতেছে এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় নার্স করতেছে এই পিচ্ছিটা গতকালকে ঢাকায় গেলাম বন্ধু প্রোগ্রাম করতে ঢাকায় যখন গেলাম নারায়ণগঞ্জে অনেক দুর্গন্ধ এই দুর্গন্ধ লাগার কারণে পিচ্ছিটা খাবারও খায় নাই ঢাকা থেকে বন্ধু খাবার ছাড়া আসছে কুমিল্লা এক্সাম্পল দিলাম আপনাদেরকে বোঝার জন্য চোখের সামনে তার মানে কি দুর্গন্ধ না কে লাগলে না বন্ধু দূষিত হয় পেট দূষিত হয় খাবার পেরে যায় না কিন্তু যদি যখন নামি হ ওই জাহান জন্য অবন্ধ জাহান নামীদের জন্য খাবার বরাদ্দ আছে তিন খাবার এটা আরেকটা জাহান নামের নিংরানো রক্ত পুজ অথবা ঘাম জোরে জোরে বরুন নজবিল্লা আরো জোরে বরুন নজবিল্লা কি তাহলে এটা কি করবেন খাইতে হবে কিন্তু আমার আলোচনা কি ভালো লাগে আপনাদের শুনতে মনে মনে চায় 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 সবার মন যে এটা আমি বিশ্বাস করি মন বন্ধু বিশ্বাস করি ওই যে আমার একটা ভাই ওপারে মনে হয় দুই তিনটা বাচ্চা দুষ্টামি করছে উনি ওদেরকে উঠে থামিয়ে দিয়েছে এটাই তার মাহফিলের প্রতি প্রেম বোঝায় কথা বলে না কেন আপনারা আমার দিকে দেখান কেমন করে বললে বুঝবেন আমি আপনাদেরকে বোঝাই দিতে আসছি আপনারা গরম আসছে বন্ধু কখনো টিউব বয়নের পানি কখনো সাপ্লাই পানি কখনো প্রেজের পানি তারপরেও যদি আপনারা তৃষ্ণা মিটে না সবচেয়ে শক্ত আইসক্রিম আপনি খাবেন কথা বলে না কেন ঠান্ডা আইসক্রিম খাবেন কিনা আরো জোরে বলেন আইসক্রিম আমরা খাবো কিন্তু বন্ধু জাহান যদি হ জাহান নামে আপনার জন্য বড় ভয়ঙ্কর খবর উত্তপ্ত গরম পানি পানির যখন তৃষ্ণা লাগবে উত্তপ্ত গরম পানি দেওয়া আছে কে এদিক দেন এদিক দেন এদিক দিয়ে বসেন এদিক দিয়ে বসেন এদিকে এদিকে আরে পাগলা যায় কি গেল এলো 봐 বস মহব্বত চিনে না মহব্বত বুঝে না কি এ নে আলহামদুলিল্লাহ কোন আর জোরে আলহামদুলিল্লাহ এই এই এটা লইছি তাইছি নি চাচা আইছে এটা লইছে একটু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর জোরে প্রথমে মনটা খারাপ ছিল এখন মনটা ভালো হয়ে গেছে সেটা না আপনাদের প্রত্যেকের দৃষ্টি পলকহীনভাবে আমাকে ফলো করছে এটা অত্যন্ত প্রেমময় এক দৃশ্য দেখেন তো দেখেন না ওদিকে দেখান না অত্যন্ত চমৎকার না আলহামদুলিল্লাহ জগ বন্ধু তোমরা শোনো পৃথিবী বাবার পকেট থেকে টাকা নিয়ে যেটা মন চাই তুমি ঠান্ডা গরম খেতে পারো কিন্তু যদি তুমি পদভ্রষ্ট হয়ে যাও জাহান নামি হয়ে যাও তোমার ওখানে যাওয়ার পরে তোমার পানির তৃষ্ণা লাগবে এটা হলো তোমার জন্য সাজা পানির তৃষ্ণা লাগতে দেরি রে এত উত্তপ্ত গরম তোমার পানি তোমার মাথায় ডালা হবে মাথায় ঢালতে দেরি পেটের মধ্যে ঢুকবে পেটটার মধ্যে ঢুকতে দেরি রে ও যুবক বন্ধুরা দুই রানের মধ্যখান দিয়ে গলে গলে লিকুইড ছয়ে হয়ে অবন্ধ বন্ধ দৈরানের মধ্যখান দিয়ে পেটের ভিতর থেকে সবকিছু বের হতে থাকবে তুমি কান্না করবে চিৎকার করবে হাকার করবে তোমার ডাক কেউ শুনবে না আমার আল্লাহ বলে দিয়েছেন গাজী সুলাইমান তোমাদের এখানে ফরবানদেউর এসে বলে গিয়েছিলেন উমানিল জালিমিনা আমিন আনসার জালিমদের জন্য আমার আল্লাহ কোনো সাহায্যকারী রাখেনি তুমি এটা শোনা করে জুলুম করেছো আজকে তোমার এই কঠিন পানিশমেন্ট নিতে হবে তবে ভয়ঙ্কর গরমের মধ্যে আগুন লাগলে মনটা জলে একবারে শেষ হয়ে যায় বরফের মধ্যে পানি লাগলে বন্ধু বরফটা গলে একবারে শেষ হয়ে যায় কিন্তু তোমার আমার জাহান নামি যারা পাপি যারা মুনাফিক যারা বন্ধু তাদেরটা হলো ব্যতিক্রম আমার আল্লাহ বলেছেন লাই মতো পিপল উইল নট ডাই সেদিন মানুষ যতই সাদা যতই কষ্ট পাত মরতে পারবে না আমার আল্লাহ বলেছেন ফিহা বলাই হিয়া আমার আল্লাহ বলেছেন অবন্ধু পিপল উইল নট ডাই সেদিন মানুষগুলো মরতে

রাস্তা আছে নি কোন কথা কন একদিকে সব প্রকাশ হয়ে যাবে ওই যে বলেছিলাম না গোপন রাখা যাবে না ইন বলছিলাম কিনা বন্ধু আরেক দিকে এই অত্যাচারের দায় কাউকে দেয়া যাবে না আল্লাহ সুরাই বলেছেন অপরাধ তুমি নিজের উপর নিজে করেছো এখন আপনি আপনি মনে মনে ভাববেন হুজুর আমি দৌড়ে পালাবো আল্লাহ বলছে ইন্নাবত সরবানের শরীর দা সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট তুমি চাইল এখান থেকে দৌড় দিতে পারবে না কারণ আল্লাহ ধরা বড় শক্ত ধরা আল্লাহ ধরবে খুব শক্ত হবে এবার তুমি কি করবে আল্লাহ বলেছেন আল্লাহ ইস কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব যখন অত্যন্ত তৎপর খুব কুইক তোমার কাছ থেকে চুকি চুকি হিসাব নেবে বাঁচার কোনো উপায় নাই এবার কয়েকটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেই এক্সাম্পল গুলো কেমন আমার দিকে তাকান এক্সাম্পলটা হলো আপনাদের দুনিয়ায় আপনাদের এই আন্দোলার জমিনে অনেক মানুষ আছে জায়গা দখল করে জোর করে আসেনি আমি আমাদের এলাকার কথা বলছি আপনাদের এলাকাও কি আসে এরকম আছে আছে সাজাটা আমি আপনাদেরকে সাজাটা বলছি এক্সাম্পল ছড়ুক তাড়াতাড়ি করে কারণ আলোচনা ধরছি যে দেড় ঘন্টা হয়ে গেছে আর আলোচনা করা সম্ভব না মিলাদ অনেক কিছু বাকি আমার দিকে দেখান আপনার কেউ যদি জোর করে কারো কাছ থেকে এক বিঘা পরিমাণ জায়গা দখল করে তাকে সাতটা পৃথিবী মালা বানাইয়া ঝুলাইয়া দেওয়া হবে এটা বহন করে করে তাকে পথ চলতে হবে এর চেয়ে বড় সাজা আর কিছু হইতে পারেনি তুমি কিন্তু আমি তোমাদেরকে এক্সাম্পল দেই এই যে একটা গ্লাস আছে এখানে এটার মধ্যে ধর 200 গ্রাম পানি আছে কত 200 গ্রাম ধর এটা আছে আরো কত 200 গ্রাম এই গ্লাসটা আছে আরো 200 গ্রাম 600 গ্রাম তুমি কতক্ষণ হাতি নিয়ে রাখতে পারবে এই 600 গ্রাম তুমি যদি 10 মিনিট হাতে রাখো এটা ওজন হয়ে যাবে 1 কেজি কারণ ধরে রাখতে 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 পাওয়ারটা লস হয়ে যাবে ঠিক এমনি করে করে তুমি কিছুদূর হাতার পরে অটো তুমি ছেড়ে দিবে পড়ে ভেঙে যাবে এটা এই পারে করতে পারবা কিন্তু ওপারে ছাড়ার কোনো সুযোগ নাই কন্টিনিউ জুলাই দেওয়া হবে তোমাকে বহন করে বাঁচতে হবে কান্না করবা চিৎকার করবা কেউ তোমার কান্না শুনবে না এবার আসো তোমাদের মাঝে আপনাদের আমি যে ওরা জমিনে কেউ সুখ খাইনি আপনাদেরকে আমি যেহেতু খবর নিয়ে আলোচনা ভবিষ্যৎ নিয়ে আলোচনা জন্য বলি সুদের মাধ্যমে যে ব্যক্তি একটি টাকা উপার্জন করলো মনটা দিয়ে শোনেন সুদের মাধ্যমে যে ব্যক্তি একটি টাকা উপার্জন করলো সে যেন তার গর্ভধারিণী মায়ের সাথে ৩৬ বার জিনা করলো শত্রুর লোকে প্রেম করা যায়নি তার ঘরে কোনো মোল্লা দাওয়াত খাইতে পারেনি যেটা দাওয়াত খায় মনে করতো এই মোল্লা কাত মোল্লা কথা কয় না আরো জোরে আপনাদের কাছে খারাপ লাগতে পারে কিন্তু এটাই তো বাস্তবতা কথা বলেন না কেন বলে হুজুর কেন বললেন সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস আমার নবী ফেরেশতাদের কিনে সফরে বের হলো সফরে বের হওয়ার পর অনেকগুলো দৃশ্য দেখলেন মধ্যে একটা দৃশ্য দেখলেন একটা মানুষ রক্তের নদীতে সাঁতার কাটুক কেটে কেটে কুলে আসতে চায় কিন্তু কুলে আসতে পারে না পাথর দিয়ে একজন মানুষ নিক্ষেপ করেছে হাজার চেষ্টা করার পরেও রক্তের নদী থেকে উঠতে পারে না নবীজি প্রশ্ন করলেন এই লোকটাকে এবার আর প্যারেস্তারা বললেন ইয়া রাসূলুল্লাহ এইটা দুনিয়ার সুখ এটা কন্টিনিউ রক্তের নদীতে সাঁতার কাটতে হবে রক্ত কি বালা জিনিস তোমরা নাউজুবিল্লাহ বলেন না কেন আপনারা তো ওয়াজ বুঝেন না রক্ত কি বালা জিনিস না কুরবানি দিয়ে দুই দিন পরে দেখলেন রক্তের গন্ধে হাঁটতে পারবেন না এই রকম এটা তো আরো ভয়ঙ্কর রক্ত ব্লাড সারা জীবন সুদ খাইছে তো না গরীবের বডির রক্ত চুষে নিয়েছে ঠিক আমরা বুঝেন নাই আবার টাকা যদি হারাম হয় বাজারও হারাম বাজার যদি হারাম হয় রান্নাও হারাম রান্না যদি হারাম হয় খাবারও হারাম আর খাবার যদি হারাম হয় ব্লাডও হারাম বুঝেন নাই রাসূল বলেছেন লাতকবালু সালাতুুম বিগাইরি তকউ ওয়ালা সাদাকাতুম মিন পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না হালাল টাকা ছাড়া দানও কবুল হয় না ঠিক এমন নবী মেরাজে গেলেন জাহান্নামের দিকে নজর দিলেন চাইয়া দেখলেন এক একটা মানুষের পায় এক একটা ঘোড়ার মতো বড় বড় এবং জিব্রাইলকে বললেন ভাই জিব্রাইলা রা কা আর জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ এরা হলো দুনিয়ার সুখ সুখ হলো দুনিয়ার সুখ যখন প্রশ্ন করলো নবীজি খবরটা জানে কি জানে না যদি জিব্রাইল কে প্রশ্ন না করে তাহলে আমরা জানবো না এটা হলো আমাদের কাছে মেসেজ পাঠানোর একটা উত্তম কৌশল আর জিব্রাইল তুমি বলা চুরে সুখ আমি নবী তাদের দিকে নজর দিয়ে চাইয়া না তাদের পেটের মধ্যে সাপ বিচ্ছু দেখা যায় জোরে জোরে বল যিনি সুদ খায় যিনি সুদ যিনি সুদের লেখে যিনি সুদের সাক্ষী হয় যিনি সুদের টাকা কালেকশন উঠানোর ক্ষেত্রে নিয়োজিত কর্মচারী প্রত্যেকটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা সুদের সাথে যুক্ত তাদের সবার সমান অপরাধ আমার আসল জানিয়ে দিয়েছে আদি শরীফের মধ্যে আসছে যেই ব্যক্তি জেনে বোঝে কোনো অপরাধীকে অত্যাচারীকে পাঁচশো টাকার জন্য এক বেগ বাজারের জন্য একটা মাসের জন্য একটা গোস্তের জন্য একটা সিগারেটের জন্য আমার আসল বলেছেন কোনো অপরাধী কোনো সালেমকে যদি সাপোর্ট দিয়ে থাকে সে সঙ্গে সঙ্গে মুসলমান থেকে খারিজ হয়ে যায় এবার বুঝিনিনি এক একটা পাপের এক একটা সাদা সাদ বিন মাস যা দিয়ে লাভ হতো যখন ইন্তেকাল করলো ওনাকে যখন কবরে রাখা হলো আমার আপনার প্রাণে নবী তার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় তা স্মিতা হারিল করে দোয়া করে উপস্থিত সকলে প্রশ্ন করলেন তার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করার মানে কি তা স্মিতা হারিল করার মানে কি এবার আমার নবী যে বলেন সাদ বিন মাস যা দিয়ে লাভ হতো এমন ইবাদত করেছে জীবনভর খেয়াল করেন যুবক এই সমস্যা তোমাদের মধ্যে বেশি তোমরা এই ওয়াজটা শোনো আমার যে বললেন সে এত বেশি আমল করেছে জীবন ভর সে আমল এত বেশি করেছে সাত বিন মাঝের ইন্তেকালের পরে তার জানা যায় সত্তর হাজার ফেরেস্তা অংশগ্রহণ করেছে কিন্তু নবীগ সত্তর হাজার ফেরেস্তা যারা জানা যায় অংশগ্রহণ করে তার কবরের পাশে দাঁড়িয়ে কেন দোয়া করতে হবে তা স্পি করতে হবে আমার নবীজি বললেন তা পড়ার কারণ হলো দোয়া করার কারণ হলো সাত বিন মা জিবাদত করেছে ঠিকই কিন্তু প্রস্রাব করার পরে ভালো করে পবিত্র হতো না এই নে তার কবরে আজাব হবে আল্লাহ যেন তার কবর আজাব না দেন আমি আমি নবী তার জন্য দোয়া করে দিলাম আমার আল্লাহর নবী দোয়া কবুল করে তাকে माफ করে দিয়েছে এই যে তুমি নামাজ পড়তে পারবা থেকে ওpostcssrap করার পরে তুমি পবিত্র হও না এখনকার ম্যাক্সিমাম জবাব ওpostcssrap করার পরে পবিত্র হয় না ঠিক আমার কথা একpmod হনবা না হন এটাই চরম সত্য কারণ জিন্স পেন পরে এটা এটা মুসলমানদের জন্য অবৈধ পেন ঠিক যাচ্ছেন আমার দিকে তাকাও বোখারি শরীফের মধ্যে এসছে যে ছেলের উপর দিয়ে ইমানদার ছেলে বে ইমান হিন্দু খ্রিস্টান হইলে তারা জাহান নামি বিনা হিসাবে মুসলমানের উপর দিয়ে থাকবে পেনটা নাবি বরাবর নিচে দিয়ে থাকবে টাকলোর উপর এটা কোরআন থেকে বলা আল্লাহ বলেছেন পবিত্র কালামে হাকিম এসছে লিবাস আমার আল্লাহ বলে দিয়েছেন আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকুয়ার পোশাক এই পোশাকটা পরা আমরা মুসলমান হিসাবে আমাদের জন্য খরচ এটা যদি তরক করে ছেড়ে দেয় ঠিকানা হবে জাহান্নাম বন্ধু লুঙ্গি বলো পেন বলো পায়জামা বলো ট্রাউজার বলো যেটাই বলো উপর দিয়ে নামি বাড়াবো নিচে দিয়ে থাকবে টাকলুর উপরে এই কন্ডিশনে পোশাক পরা ফরজ এবং ইমানদার পুরুষের জন্য পর্দা কিন্তু তোমরা এই আমার কথাটা মানলা না হাদিসের কথা মানলা না তুমি এই পোশাক করার কারণে তোমার ঠিকানা হবে জাহান তার কারণ হলো আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইছে আরো সুন্দর রাখার জন্য পোশাক দিয়েছে পোশাক দিয়েছে লজ্জাস্থান থাকার জন্য তুমি পোশাক করার পরেও তোমার লজ্জাস্থান ফাঁকা থাকলো অন্যজন তোমার জাস্তান দুই চোখে দেখলো জিন আরো চোখের জিনা হলো দেখা তুমি তুমি নিজে অপরাধী হয়েছ আরেকজনকে জিনা করতে সহযোগিতা করেছ বোকারিশো শরীফের মধ্যে এসেছে তোমার ঠিকানা হলো জাহান্নাম তাহলে বুঝতে হবে এক একটা পাপের সাজা এক এক রকম জিন্স পেন তুমি পরবে তুমি জান্নাতি হতে পারবে না কারণ তুমি আল্লাহ আল্লাহ রাসুলের হুকুমকে অমান্য করেছ দুই নাম্বার হলো তুমি প্রস্রাবটা দাঁড়াইয়া ফ্রিলি বসে ফ্রিলি করতে পারো না তুমি প্রস্রাব করার পরে হুট করে পানি খরচ করে চলে আস আজকের পর থেকে আমি বলবো একটু টিস্যুর টুকরা নিবা হাতে একটু পাথর বা মাটির টুকরো হাতে নিবা অন্যদিন যেই তাড়াতাড়ি পানি খরচ করতে ওইভাবে পানি খরচ করো না তুমি একটুখানি হেঁটে বসে দেখবা আবার দুই কটা প্রস্রাব চলে আসছে এই জন্য তোমাদেরকে বলি নামাজ পড়ার পরেও তোমার ঠিকানা হবে জাহান্ন কারণ নামাজ হলো জান্নাতের ছাবি আর নামাজের ছাবি হলো পবিত্রতা মিফতাহুল জান্নাতের সলা অমিফতাহুল সলাতের তুহুর নামাজ হলো জান্নাতের ছাবি পবিত্রতা সবিত্রতা জুড় জুড় সহান যুবক আমি তোমাদেরকে বলি আব্বাস রাদি আল্লাহ তালানহুর জমানা থেকে তোমাদেরকে বলি সাজাটা কেমন হবে এক এক জনের সাজা এক এক রকম হবে যুবক তোমরা হৃদয় করে শোনো এক ব্যক্তি করলো করার পরে সিস্টেম অনুযায়ী তাকে কবরে নিয়ে গেল দাফন করার জন্য নিয়ে যাওয়ার পরে চাইয়া দেখলেন তার কবরে বিড়ালের মতো একটা জানোয়ার এই কবরে তাকে দাফন করলেন না আরেকটা কবর খনন করে তাকে দাফন করতে নিলেন ওই কবরের মধ্যেও দেখ